শরীয়তপুরে পুকুর থেকে ইলিশ মাছ ধরেছে জেলেরা। শরীয়তপুরের আঙ্গারিয়া ইউনিয়নের চরচটাং গ্রামের একটি পুকুর থেকে বেশ কিছু ইলিশ মাছ ধরা পড়ে। শুক্রবার দুপুরে পুকুরে ইলিশ পাওয়ার খবরে হাজার হাজার মানুষ পুকুর পাড়ে ভিড় করে। পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হবার জন্য একটি ইলিশ সংগ্রহ করে চাঁদপুর ইলিশ গবেষণা ইনস্টিটিউটে প্রেরণ করা হয়। এদিকে এ ঘটনায় স্থানীয় মানুষের মাঝে বইছে উৎসবের আমেজ। এই প্রথম পুকুরে ইলিশ মাছ দেখতে পেল শরীয়তপুরবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, পুকুরের মালিক হাবিবুর রহমান দুই বছর আগে পুকুরটি খনন করে মাছ চাষ করে আসছিল। আজ সকালে তার ছেলে সাইফুল ইসলাম পুকুরে ইলিশের মতো মাছ দেখতে পায়। পরে বিষয়টি জেলা মৎস্য কর্মকর্তাকে জানানো হলে তিনি জেলে দিয়ে মাছ তোলার ব্যবস্থা করেন। হাজার হাজার মানুষ অবাক বিস্ময়ে দেখে পুকুর থেকে ইলিশ মাছ তোলার এই বিরল দৃশ্য।